ভাড়াটিয়া বলে
পনেরো দিন এখানে বিড়ালের বাচ্চা আছে, বিড়ালের
যাতে বুঝতে পারে যে মিথ্যে কোনটা সত্য।
একটু দেখেন খাওয়াইতে পারেন কিনা আপনি।
আল্লাহ আল্লাহ
বাবু বাবু
আল্লাহ আল্লাহ,
খাবারও আনতাম সাথে।
এই যে বাবা।
আচ্ছা, ফেরত পাইছেন, কেমন লাগলো ঠিক আছে?
নাম ঠিকানা দিচ্ছে তোমার?
পুলিশে তো এরকম ভাবে কাজটা করলো আর কি, তারা খুব গুরুত্ব সহকারে।
ওদের সাথে তুমি বাসা ভাড়া নিয়েছো, কোনো এনআইডি দিছো?
হ্যাঁ, সব কিছু ওনারা দিয়েছে আমার।
আপনি কিছু বলার আছে কিনা?
শুধু পুলিশ নয়, আরো তিন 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 দলের চার দল দলের মোট কাজ করছে।
হ্যাঁ
সবাই অনেক হয়রানি, অনেক পরিশ্রম করছে, পুলিশরা অনেক পরিশ্রম করছে, মানে আমাদের সাথে বেশি ওনারা মানে পরিশ্রম করছে। আমরা তো বাবা মা ঘরে বসে থেকেও কান্না করছি, পরিশ্রম করছি, কিন্তু পুলিশেরা যথাসাধ্য ওনাদের শ্রম দিয়ে করছে, ওনারা অনেক কষ্ট করছে। তাহলে ওনাদের
ভাই আপনি তো বাবুটাকে নেন, বোঝা যায় না ব্যাপারটা।
করি।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কুড়িগ্রাম, উলিপুর,
কুড়িগ্রাম। আপনাকে কোথায় থেকে ধরে নিয়ে আসছে পুলিশ এখন আপনাদেরকে?
শম্ভুগঞ্জ থেকে ধরে নিয়ে এসেছি।
ওইখানে বাচ্চাকে নিয়ে কি করছিলেন?
ওখানে একটা বাসায় যা মাত্র আশ্রয় নিয়েছিলাম হাসপাতালে ছুটি পাওয়ার পর, কারণ আমি তো আমার কাছে আর টাকা পয়সাও নাই চিকিৎসা করার পর।
এক মাস ধরে আছে না নিচে।
আমি এখন আসমু না যামু না কি করবো চিন্তা করতেছি।
আচ্ছা, আপনার নামে যে এতগুলো নিউজ হইলো, বিভিন্ন পত্র পত্রিকায় দেখাইলো, তারপর আপনি খোঁজ পান নাই যে আপনার পুলিশ খুঁজতেছে?
আমি তো ছুটি পাইছি তেরো দিন চোদ্দ দিন হয়েছে। যদি আমি কোনো নিউজ পাইতাম বা যদি কোনো যদি কোনো ওই যে মাই ক্লাস করতো আমি অবশ্যই। আর আমি একটা ফোন হাতে রাখছিলাম যাতে আমি যে কোনো একটা সংবাদ পাই। আর আমার যদি আত্মীয় স্বজন বা বাপ মা বা অন্য কেউ যদি আমার সাথে একটা কথা বলার সুযোগ দিত তাহলে আমি বা আমার।
থানাধীন একটি আট মাসের শিশু অপহরণ ঘটনা ঘটে এবং সেই অপরাধে সেই অপহরণ ঘটনার সাথে জড়িত আসামি আইরিন, যে অপহরণ যে অপহরণকৃত শিশুর বাবার বা অভিভাবকের বাসাতেই ভাড়া থাকতো, সেই শিশু সহ আসামিকে আমরা গত রাতে ময়মনসিংহ থেকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমরা থানায় নিয়ে আসি এবং এটা পরবর্তী আইনগত কার্যক্রম অব্যাহত রয়েছে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করব।